দিতে হবে, তারপরে বাইরের কাছ থেকে পাকিস্তান তো ডিম এবং পাঁচ হাজার টাকা।
One seven double two nine zero.
এক হাজার টাকা জোড়া।
ভাই একটু মোবাইল নাম্বারটা আবার একটু বলতে কম বেশ আছে কি অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখি নিয়ে
আলোচনা সাপেক্ষে।
ইউইং ইউইং
ডায়মন্ড আছে রানিং জোড়া সংগ্রহ করতে পারেন, রানিং লাভবার্ড পাখির জোড়া লুটিনো গ্রিন অপালা কত করবে?
জোড়া একদম তিন হাজার। রানিং জোড়া টাকা পিস পাইকারি।
ষোলোশো টাকা পিস পাইকারি।
নাইন থ্রি সেভেন ওয়ান
এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন হাড়িতে ডিম আছে দর্শক, বেবি আছে মনে হচ্ছে।
পঞ্চাশ টাকা। ডিম ডিম যা আছে ডিম এক হাজার টাকা। হ্যাঁ, আর চোদ্দশো টাকা।
এটা হচ্ছে আর
করতে হবে, আর টাকা পাঠান লাগবো না।
এখান থেকে ভিডিও দেখছেন ভাইয়ের মোবাইল নাম্বার। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
ভাইজান কি অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখি নিয়ে আসছেন এখানে।
সেরকম লাভবার্ড আছে আজকে। কিমিনো
এই যে নিচে যেগুলো আছে ক্রিমিনোরা কত আছে?
কিমিনো তিন হাজার টাকা পিস,
তিন হাজার টাকা পিস। লাল চোখের ক্রিমিনো না কালো চোখ?
কালো চোখ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে ভাইয়ের এখানে।
কিমিনো চার পিস আছে,
ক্রিমিনো কত পিস আছে? চার পিস না?
চার পিস। ইয়েলো কালার আছে চার, ইয়েলো কালার।
ক্রিমিনো কি জোড়া নাকি? ক্রিমিনো কি চার? ক্রিমিনো কি দুই জোড়া?
হ্যাঁ হ্যাঁ, কিমিনো দুই জোড়া।
আর এই যে গ্রিন অপালাইন গুলো কত করে পড়বে জোড়া?
গ্রিন আপনার পাঁচ হাজার টাকা জোড়া। ইউইং ইউইং পাঁচ হাজার।
পাঁচ, সবগুলোই পাঁচ হাজার টাকা জোড়া, শুধু ক্রিমিনোটা বাদে।
কিমিনোটা বাদে
ক্রিমিনো বাদে সবগুলো পাঁচ হাজার টাকা জোড়া। মাত্র পাঁচ হাজার টাকা হলে ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো সবই তো রানিং পাখি না ভাই?
সব রানিং, সব রানিং।
সব রানিং পাখি মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার আছে লাভবার্ডের, ভরপুর লাভবার্ডের কালেকশন দর্শক।
আরো আছে ভাই, পাইকারি চাইলে পাইকারি দিতে
পাইকারি নিলে দর্শক আশা করি যদি আপনাদের পাইকারি পাখি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাইকারি লাভবার্ড পাখি সংগ্রহ করতে পারেন। ডায়মন্ড ডাব দেখতেছি অনেক, একবার ডায়মন্ড ডাবের আবাদ করে ফেলছেন দেখতেছি দর্শক, মাত্র এক হাজার টাকা ধরে না, অনেক সুন্দর।
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া। হ্যাঁ, বারোশো পিস আছে ডায়মন্ড রানিং রানিং।
এগুলো কি রানিং না নিউ অর্ডার? রানিং সবগুলাই না?
হ্যাঁ,
ডায়মন্ড ডাব দর্শক আপনারা দেখতে পাচ্ছেন diamond up running diamond up আছে, মাত্র এক হাজার টাকা জোড়া হলে ভাইয়ের কাছ থেকে ডায়মন্ড ডাব গুলো সংগ্রহ করে এক হাজার টাকা ডায়মন্ড ডাবা এক হাজার টাকা জোড়া না?
এক হাজার, এক হাজার। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন যে জাওয়া পাখি আছে, ভরপুর জাওয়া পাখি আছে সাদা কালারের, মাত্র এক হাজার টাকা জোড়া। জাবাগুলো কি রানিং?
রানিং রানিং
জাবাগুলো রানিং দর্শক। বা সাদা জাবা এবং গুগু গুগু পাখিগুলা ডায়মন্ড ডাবের গুগুলো যদি সংগ্রহ করতে চান মাত্র এক হাজার টাকা জোড়া হলে যে কোনো কালারের যে কোনো সাইজের পাখিগুলো সংগ্রহ করতে পারেন, মাত্র এক হাজার টাকা জোড়া। ভাই বাজিকার গুলো কত করে?
পাঁচশো টাকা জোড়া, পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া, যে কোনো কালার, যে কোনো কালার।
যে কোনো কালার। এই পাশে আছে,
এই কি নিউ না রানিং?
এটি অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে।
মাত্র পাঁচশো টাকা জোড়া না?
হ্যাঁ,
লাফাটাই জোড়া কত আছে ভাই?
পাঁচ হাজার, পাঁচ হাজার রানিং রানিং।
ডিএনএ আছে?
ডিএনএ আছে,
ডিএনএ আছে, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া হলে রানিং জোড়া সংগ্রহ করতে পারেন, রানিং লাভবার্ড পাখি জোড়া মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
এই যে এখানেও আছে এক জোড়া।
Spirit ফেলো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার সুন্দর একটা লাভবার্ড পাখির জোড়া। এটা এটা কি কালার? ইউইং নাকি ভাইয়া?
একটা ইউইং, একটা গ্রিন অফলাইন রানিং,
একটা লুটিনো গ্রিন অপালাইন আর একটা ইউইং না?
আর একটা ইউইং।
গ্রিন অপালাইনটা কি ছেলে না মেয়ে?
ছেলে ছেলে যে বাচ্চা আছে সাথে, এই দেন, এই যে এই যে বাচ্চা আছে, হ্যাঁ যে প্যারেন্টস এর বাচ্চা আছে।
বাচ্চাও সাথে নিয়ে আসছেন, হাটে একসাথে বাচ্চা নিয়ে আসছেন না? দর্শক এই যে দর্শক আপনারা যে রানিং জোড়া দেখছিলেন ওই ওই জোড়ার এই বাচ্চা দুটা, বাচ্চা জোড়া কত যাচ্ছেন?
বাচ্চা গুলোটা একদম তিন হাজার,
বাচ্চা জোড়া একদম তিন হাজার টাকা।
কোয়ালিটি ফুল বাচ্চা একবারে।
হ্যাঁ কোয়ালিটি, কারণ ফ্রেন্ডস গুলো তো অনেক সুন্দর সুন্দর ছিল। মাত্র
চারটা বাচ্চা হয়েছিল, দুটো বাচ্চা বিক্রি হয়েছে সকালবেলায়।
চারটা ছিল না? হ্যাঁ। বাচ্চাগুলো এতক্ষণ দেখেছেন, এখন এই রানিং জোড়া যদি রানিং রানিং জোড়া কত পড়বে?
রানিং জোড়া নিলে ভাই একদম পাঁচ হাজার, কোনো মোলামুলি নাই, পাঁচ হাজার রাখবো ভাই।
একদম পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ,
আর যে কোকাটেল গুলো কত পড়বে?
কোকাটেল ষোলোশো টাকা পিস, ষোলোশো টাকা পিস পাইকারি
কত? ষোলোশো টাকা পিস পাইকারি, মাত্র ষোলোশো টাকা পিস হলে কোকাটেল গুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওতে বলা অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলতে পারেন।
ছিল।
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one nine three seven one five four seven six seven.
Location
Location Agargaon Taltala, delivery দেওয়া যাবে
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে।
আপনার ডেলিভারি দেওয়ার সিস্টেমটা কি?
ডেলিভারি বাসের মাধ্যমে পাঠায়, টাকা পাঠায় দেয়, আমরা মাল পাঠাই দিই, আগে পাঠাইতে হয়।
টাকা কি আগে পাঠাইতে হয়? অগ্রিম না?
হ্যাঁ, আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি না? ডেলিভারি চার্জ আগে দিতে হয় নাকি ঢাকাতে?
হ্যাঁ।
দর্শক যদি আপনার ঢাকাতে ডেলিভারি নিতে চান তাহলে ডেলিভারি টাকার আগে দিতে হবে, আর মাল পেয়ে হাতে পেয়ে বাকি টাকা দিলে চলবে। তো দর্শক ভালো থাকুন সবাই, আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু বাজরিগার পাখি আছে, বাচ্চা পাখি সহকারে রানিং জোড়া।
এই সেটা
তো যদি আপনাদের এই রানিং পাখিগুলো পছন্দ থাকে বাচ্চা সহকারে, তো আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে সংগ্রহ করতে।
আচ্ছা দিতে আছে দিতে। এটা লটিনো ভাই, লটিনো রেড আই।
লোটিনো না?
হ্যাঁ লটিনো রেড আই, ঠিক আছে।
লোটিনো রেড আই বাচ্চা কটা আছে ভিতরে?
চারটা বাচ্চা আছে, পঁচিশশো টাকা দাম,
দর্শক এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা জোড়া হলে এটা সংগ্রহ করতে পারেন।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই সুন্দর সুন্দর বেবিগুলো দেখতে পাচ্ছেন দর্শক, চার পিস আছে বেবি না ভাইয়া?
হ্যাঁ চার পিস বেবি।
চার পিস আছে লোটিনো, অনেক সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া, আরেক জোড়া পাখি ক্লাসিক।
ওই দোকানে দেন টাকা। হ্যাঁ এটা আছে ক্লাসিক ভাই, ক্লাসিক, ক্লাসিক।
দর্শক এই যে ডিম সহকারে দেখতে পাচ্ছেন, হাড়িতে ডিম আছে দর্শক, এই যে ডিম সহকারে মাত্র এক হাজার টাকা জোড়া দর্শক।
এটা আছে ডিম। হ্যাঁ ডিম, ডিম যা আছে ডিম এক হাজার টাকা। হ্যাঁ
আর এখানে কি আছে?
এখানে আছে দুইটা বেবি আছে।
এটা তো ক্লাসিক নাকি?
হ্যাঁ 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 চোদ্দশো টাকা দাম।
বেবি আছে মনে হচ্ছে, হ্যাঁ বেবি চোদ্দশো টাকা না দর্শক? এই যে দেখতে পাচ্ছেন, এই যে বেবিরা দেখতে পাচ্ছেন, আর এই যে জোড়াটা তো আপনাদের যদি বেবি এবং জোড়া পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে সংগ্রহ করতে। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one seven double two nine zero eight double one four Savar.
Savar. ভাই আপনি কি হোম ডেলিভারি দেন?
হোম ডেলিভারি দেয়, যদি বিকাশ করতে সাহস থাকলে হে ফোন দিব, নাইলে নাই।
আর যদি সাহস থাকে তাহলে টাকা পাঠিয়ে তারপরে সংগ্রহ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, তো আপনার যদি এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বার
আর টাকা পাঠাইতে সমস্যা হইব, চিন্তা করতে হইবে, আর টাকা পাঠান লাগবো না,
পাঠার টাকা পাঠানোর প্রয়োজন নেই তো।
ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা দর্শক বুঝতেই পারছেন, যদি আপনাদের পাখিগুলো পছন্দ হয় তাহলে আগে টাকাটা দিতে হবে, তারপরে ভাইয়ের কাছ থেকে পাখি সংগ্রহ করতে পারেন।
খালি আমি না ভাই, খালি আমি না, পাখি জগতে যারা আছে টাকা আগে দিতে হইব, তারপরে মাল।
অনেক সুন্দর সারা সবাই এটাই ওই যে প্রতারণা করে নেওয়ার পরে ডেলিভারি নিতে চায় না, মোবাইল বন্ধ রাখে, সবচেয়ে বড় সমস্যা এটাই। এটা তো আসলে গ্রাহকদের কারণে এটা হয়েছে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর কিছু প্রিন্স পাখি, তো প্রিন্স পাখি কালার এবং প্রাইস জানিয়ে দিচ্ছি। ভাইয়া কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়া এগুলো কি পাখি ভাইয়া?
এখানে আছে long tail, star, owl, fire tail, Bengali finch, সবগুলো ফিন্স।
অনেক প্রকার নামে আছে না ভাই? এই যে এই যে নিচে যেটা দেখবো এটা কি, কি বলে এটাকে, এই জোড়াটা
এটা হচ্ছে আর সামনেটা হচ্ছে আউল ফিন্স, আর এটা হচ্ছে star finch.
Star Prince. কোনটা কত করবে?
Owl, star, long tail এগুলো হচ্ছে চার হাজার টাকা জোড়া। আর হ্যাঁ, আর ফায়ার টেলটা পাঁচ হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া না? পার্পেল পাঁচ হাজার টাকা
আর আউল, লং টেল আর ফায়ার টেলে বক্স ডিম সহ দিয়ে দেওয়া হবে।
বক্স।
এই যে উপরে বক্স আর ডিম রাখা আছে, এরা ডিম পারছে, এগুলো দিয়ে দেওয়া হবে।
দর্শক আপনারা বুঝতে পারছেন সব পাখিগুলো রানিং ছিল। এই যে ডিম সহকারে ভাই নিয়ে আসছে, এই যে ডিম সহকারে নিয়ে আসছে, ডিম তিনটাতে দেখতে পাচ্ছি ডিম আছে। তো ডিম এবং রানিং পাখিগুলো আপনারা সংগ্রহ করতে হবে। ডিম নষ্ট হবে না?
না, নষ্ট হবে না।
হ্যাঁ ডিম নষ্ট হবে না? না
এগুলো পারছে গতকালকে ডিমগুলো পারছে।
গতকালকে পারছে না, একদিন পর পর তো ডিম দেয় না, একদিন পর পর তো ডিম দেয়। তো দর্শক আশা করি আপনাদের এই প্রিন্স পাখিগুলো পছন্দ হয়ে থাকে তাই নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছি একটা ট্যাম কোকাটেল আছে, অনেক সুন্দর। বয়সটা দিতে হবে
এটার বয়স অলমোস্ট প্রায় সাড়ে পাঁচ মাস প্লাস, মানে ছয় মাসের কাছাকাছি।
সাড়ে পাঁচ মাস প্লাস। না এটা ছেলে না মেয়ে
এটা এই মুহূর্তে বলা যাবে না।
বলা যাবে না। কত হচ্ছে এটা?
এটা টেম পাখিটা যাচ্ছে তিন হাজার টাকা।
ট্যাম পাখিটা তিন হাজার ফিক্স প্রাইস না কম বেশ আছে কিছু?
আলোচনা সাপেক্ষে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আলোচনা নেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ হতে পারে তো।
আর এখানেও পেয়ার আছে,
আর এখানে দেখতে পাচ্ছি যে এক জোড়া আছে রানিং, এটা রানিং পেয়ার না, অনেক সুন্দর লুটিনো কালার।
রানিং পেয়ার পাখি। এই দুইটা পেয়ারই রানিং এবং দুইটা পেয়ারের মেল পাখিগুলো টেম, ফুল টেম।
এটাও টেম ওইটাও টেম না, মেলগুলা শুধু মেলগুলা না?
হ্যাঁ, মেল মেলগুলো।
হ্যাঁ মেল পাখিগুলো টেম না। এটা জোড়া কত হচ্ছে লুটিনোটা?
এই লুটিনো জোড়াটা চাচ্ছি ছয় হাজার, আর অ্যালবিনো আর পাইটের জোড়াটা সাত হাজার।
অ্যালবিনো ফাইট সাত হাজার। আর যে এখানে দেখতে পাচ্ছি বাজরিগার অনেক সুন্দর মাশাআল্লাহ সাইজের বাজরিগার, এই যে আপনার জাপানিজ গুলো জোড়া কত হচ্ছে ভাইয়া?
জাপানিজটা চাচ্ছি তিন হাজার টাকা।
এটা ক্রিমিনো নাকি?
হ্যাঁ, ক্রিমিনো ডিএফ।
দিয়ে আপনার ওই যে একটা ওটা কি ছেলে নামে ওটা ক্লাসিক মেল পাখিটা, মেল পাখিটা কত হচ্ছেন?
এটা ক্লাসিক মেল। মেল পাখিটা সাতশো টাকা।
সাতশো টাকা। আর এই যে এখানে কিছু জামা পাখি দেখতে পাচ্ছি দর্শক,
জাভা ফন পেয়ার গুলি হচ্ছে তিন হাজার টাকা, আর সিলভার আর ব্ল্যাকের যে পেয়ারটা এটা হচ্ছে পনেরোশো টাকা।
সিলভার ফোনগুলো তিন হাজার টাকা সিলভার।
তিন হাজার টাকা।
এই যে দর্শক, এই যে সিলভারের জোড়া মাত্র তিন হাজার টাকা।
আর এই পেয়ারটা পনেরোশো টাকা।
আর এই যে ফোন আর এটা, এটাও তিন হাজার টাকা,
না, সিলভার আর ব্ল্যাকের পেয়ারটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না, পনেরোশো আর তিন হাজার, এই তো। তো দর্শক, যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে তাহলে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one eight six nine seven two nine one zero five, Mirpur এক।
Location মিরপুর এক নাম্বার। তো ভাইয়া একটু মোবাইল নাম্বারটা আবার একটু বলতেন।
Zero one eight six nine seven two nine one zero five.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।